মুকসুদপুর মডেল মসজিদ এটি ঢাকা খুলনা মহাসড়কের পাশে অবস্থিত। গোপালগঞ্জ জেলায় প্রবেশ করার প্রথমেই সামনে পড়ে এই মসজিদটি। মসজিদটির এক পাশে রয়েছে মুকসুদপুর পৌরসভা এবং অন্য পাশে রয়েছে মুকসুদপুর মিনি স্টেডিয়াম। সারা বাংলাদেশে এরকম পাঁচশো ষাটটি মডেল মসজিদ একসাথে নির্মাণ হয়।
আজকে আমরা দেখব অপরূপ সৌন্দর্য, চোখ জুড়ানো এই মসজিদটি পাখির চোখে দেখতে কেমন। মসজিদটির অপরূপ সৌন্দর্য দেখে মন ভরে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।